ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে যে এত মজার নাস্তা বানানো যায় তা না দেখলে বিশ্বাসই করবেন না। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো নতুন পদ্ধতিতে দুই ধরনের ডিজাইন করা বিকেলের নাস্তার রেসিপি। আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এজন্য আমি এখানে 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি বাটিতে। এরপরে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। তো লবণটা দিয়ে দেওয়ার পরে একটু মিক্স করে নিলাম। মিক্স করে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা একটু বেশি করে দিয়ে ভালো করে এভাবে ময়দাটা মাখিয়ে নিয়ে নিতে হবে, যেন এভাবে হাতের দলা পাকালে খুব সুন্দরভাবে দলা পেকে যায়। এরপরে মেখে নেওয়া হয়ে গেলে এখানে আমি ঠান্ডা পানি দিয়ে এটাকে খুব ভালো করে একটা সফট do বানিয়ে নিব। তো এখানে আমার ডোটা বানানো হয়ে গেছে। এখন আমি এর উপরে একটু সয়াবিন তেল দিয়ে এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে দিচ্ছি। এই ফাঁকে আমি এখানে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে এখানে হাফ টেবিল চামচ পরিমাণ আস্ত জিরা দিয়ে দিলাম। জিরাটাকে একটু ভেজে নিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। একটা একটু মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে আমি এখানে দিয়ে দিলাম, আর 2টা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। দিয়ে এই পেঁয়াজ কুচি আর মরিচ কুচিটাকে একটু ভেজে নিয়ে নিব। একটু নরম হয়ে গেলে এর হাফ কাপ পরিমাণ দিয়ে দিয়েছি গাজর কুচি। খুব বেশি দেওয়া যাবে না, পরিমাণ মতো দিয়ে নিতে হবে। এরপরে আমি এটাকে একটু ভেজে নিয়ে নিচ্ছি, গাজর কুচি, মরিচ, পেঁয়াজ সবগুলো একসাথে। এরপরে এখানে মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হাফ টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া। এরপরে দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ চাট মশলা। এরপরে এই মশলাগুলো সবগুলো ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এখানে 1 মিনিটের মতো মশলাগুলো ভেজে নিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে আমি দুটো আলুর পুর সিদ্ধ করে সুন্দর করে এখানে মিক্স করে রেখে দিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে এভাবে মশলার সাথে মিক্স করে নিয়ে নিতে হবে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 প্যাকেট ম্যাগি মশলা। তো ম্যাগি মশলাটা দিলে আর কোনো রকম মশলা দেওয়ার প্রয়োজন হবে না। আর যদি ম্যাগি মশলাটা না দেন, হাতের কাছে না থাকে, তাহলে জিরা গুঁড়া এই দিতে হবে, মশলা কিছু দিয়ে দিতে হবে। এরপরে এটা যখন আলুর পুরটা রেডি হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে ফেলেছি। নামিয়ে ফেলার পরে যে আটাটা আমরা মেখে রেখে দিয়েছিলাম সেটাকে এখন দুই ভাগে ভাগ করে নিব।
এরপরে এটাকে বড় সাইজের একটা রুটি বেলে নিতে হবে। তো এই যে দেখুন, একটা বড় সাইজের রুটি বেলে এটাকে আমি চার ভাগে ভাগ করে নিয়েছি, চারো সাইডটা কেটে একদম সোজাসুজি করে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখন আমি এই ভাঁজটা কিভাবে দিব এটা আপনারা খেয়াল করে দেখে নেবেন। কিছুটা আলুর পুর আমি দিয়ে দিলাম এক সাইডে, একটু জায়গা ফাঁকা রেখে, এক পাশে একটু বেশি জায়গা ফাঁক রেখে, এক পাশে একটু কম জায়গা ফাঁক রেখে। আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে কাজটা আমি কিভাবে করেছি। চারো সাইডে এভাবে পানি লাগিয়ে নিয়ে এরপরে এভাবে ঠেসে ঠেসে সাইডগুলো লাগিয়ে দিতে হবে যাতে খুলে না যায়। এরপরে এভাবে একটা ভাঁজ দিয়ে নেওয়ার পরে আমি চারো সাইডগুলো একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে ডিজাইন করে দিচ্ছি। এতে খুব ভালো করে মুখটা আটকে যাবে, ভাজতে গেলে খুলে যাবে না। হয়ে গেছে। এরপরে আমি একটা বড় ছুরির সাহায্যে এটাকে একটু কাট বসিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। এটা থেকে কোনো রকম ভিতরে যে পুর আছে সেটাও বের হবে না, আর খুব সুন্দর এটা ভাজতে গেলেও মচমচে হবে, আর খুব সুন্দর একটা ক্রিস্পি ভাব চলে আসবে। এরপরে আমি এখানে আরও একটা ডিজাইন করে দেখাচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী ডিজাইন কিন্তু করে নিতে পারেন। এরপরে আমি এই যে ছুরি দিয়ে এভাবে ছোট ছোট কাট বসিয়ে দিচ্ছি। দেখুন, আপনারা দেখলেই কিন্তু জিনিসটা বুঝতে পারবেন। এরপরে আমি পানি লাগিয়ে নিয়েছি, নেওয়ার পরে এটাকে লাগিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন, তারপরে এই যে লম্বা সাইডের মুখগুলো, এগুলো একটু কাঁটা চামচ দিয়ে এভাবে ডিজাইন করে দিচ্ছি, আর এই সাইডটা এভাবে মেরে দিয়ে দিচ্ছি। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের সবগুলো nasta। এভাবে করে আমি সবগুলো nasta বানিয়ে নিয়েছি। নেওয়ার পরে একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি আমি আগে থেকেই। খুব বেশি গরম হওয়া যাবে না তেলটা, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন যে এটা কতটুকু গরম, খুব বেশি কিন্তু গরম হয়নি। এরপরে এটাকে আমি সবগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এখন এটাকে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিব। আর তেল বেশি গরম করে দিলে কিন্তু ছেড়ে দেওয়ার সাথে সাথে কালার চলে আসে, আর এটা মানে ভিতরটা হয় না, ক্রিস্পি হয় না, মচমচে হয় না, ভাজা মনে হয় যেন হয়ে গেছে। ক্রিস্পি করতে চাইলে এটাকে তেল কম গরম করে এর ভিতরে ছেড়ে দিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর ক্রিস্পি আর মচমচে হয় নাস্তাগুলো।
বিকেলের চায়ের সাথে বা সন্ধ্যার চায়ের সাথে বাচ্চাদের টিফিনের জন্য এই নাস্তাগুলো বানিয়ে দিতে পারেন, তারা কিন্তু খুব মজা করে খাবে। আর ভিতরে যে পুরটা আমি বানিয়েছি এটা খুব ঝাল ঝাল আর খুব সুন্দর হয়েছে। ভিতরের পুরটা যদি খুব ভালো করে বানানো না হয় তাহলে কিন্তু খেতে স্বাদ লাগবে না। তো বন্ধুরা, আশা করি আজকের আমার এই নাস্তার রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর খুব সহজে লেগেছে। এরকম সহজ সহজ রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর ফুল ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।